আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনি এই মুহূর্তে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটাকে এক একজন এক এক নামে চিনে থাকেন। কেউ কেউ এটাকে পজ নামে চিনেন, কেউ কেউ এটাকে পাউচ নামে চিনেন, আবার কেউ কেউ এটাকে পাও নামেও চিনে থাকেন। এছাড়াও এটার অনেক ডিফারেন্ট ধরনের নাম আছে, তবে আলটিমেটলি জিনিস কিন্তু একটাই। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা এই প্রজেক্টটা নিয়ে কথা বলবো এবং এই প্রজেক্টটাকে নতুন করে জানবো। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটাকে নতুন করে জানার কি আছে, এতদিন পর্যন্ত আমরা কি জানতাম? এই প্রজেক্টটা টেলিগ্রামের একজন কর্মকর্তা ভিক্টর নামে, যিনি একজন অ্যাডভার্টাইজার ম্যানেজার বা সোশ্যাল মিডিয়া মার্কেটার বলতে পারেন, ওনার মাধ্যমেই এই প্রজেক্টটা মার্কেটে হাইপ তুলে এবং এটাকে দাবি করা হচ্ছিল টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট এবং নট কয়েনের নিজস্ব একটা প্রজেক্ট বা নট কয়েনের সাপোর্টেড একটা প্রজেক্ট এবং ডক্সের যমজ ভাই হুবহু ডক্সের মতোই আমরা এখানে কাজ করতে পারতেছিলাম। তবে ফাইনালি প্রত্যেকটা বিষয়ই ভাই ভুল। আমরা যতটুকু এই প্রজেক্ট সম্পর্কে জেনেছি প্রতিটা জিনিসই ছিল ফেক বা প্রতিটা জিনিসই ছিল ভুয়া। এখন বলতে পারেন যে তাহলে আপনি কি করে জানলেন? রিসেন্ট টাইমে এটা নিয়ে অনেক বড় একটা কন্ট্রোভার্সি হয়, সকল ধরনের গোপন তথ্য বের হয়ে আসে, অনেকেই এটাকে নেক্সট হ্যামস্টার বা মেজরের সাথে তুলনা করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়েই কথা বলবো, এটা সম্পর্কে আমরা নতুন করে জানবো যে এটা আদৌ ভালো কোনো প্রজেক্ট কিনা, আমাদেরকে প্রফিট দিতে পারবে কিনা, এটা কখন মার্কেটে লিস্টেড হবে, এটার লিস্টিং ডেট কখন, বিস্তারিত সবকিছু আমরা আজকের ভিডিওতে জানবো। বিশেষ করে কন্ট্রোভার্সিটা কোথায় হয়েছে, কি কন্ট্রোভার্সি, আদৌ এটা ফেক প্রজেক্ট নাকি রিয়েল প্রজেক্ট, সবকিছু এই ভিডিওতে ক্লিয়ার করা হবে। মাস্ট বি ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত এ টু জেড দেখতে থাকুন। প্রথমেই আমি আপনাদেরকে বলি, আমাদের এই মুহূর্তে শেষ ভরসা হিসেবে কিন্তু নট পিক্সেলই ছিল এবং not pixel কোনো ফেক প্রজেক্ট না, এটা নট কয়েনের নিজস্ব একটা প্রজেক্ট এবং ভেরিফাইড প্রজেক্ট। দ্বিতীয় not coin এটা hundred percent verified, not coin নিজে এটাকে নিয়ে পোস্ট করেছে, তাই এটা ফেক হওয়ার কোনো চান্সেস নেই। তবে এটা নিয়ে অনেক বড় একটা বাজে আপডেট আসছে, যেটা নিয়ে আমি এই ভিডিওটাতে কথা বলেছি, অনেকেই ভিডিওটা দেখেছেন এবং এটাতে আমার পার্সোনাল অপিনিয়নও আমি শেয়ার করেছি। মাস্ট বি প্রথমে ওই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওটা আমি জানি অনেকেই দেখে নিয়েছেন, যারা দেখেন নাই ভিডিওটা দেখে আসবেন। দেখার পর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে এই ভয়েসটা আপনারা শুনবেন, কারণ ওই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, পার্সোনাল অপিনিয়ন শেয়ার করেছেন। সেই বিষয়বস্তুগুলো নিয়ে আমি এই ভয়েসটাই অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করেছি, যেটা অবশ্যই আপনারা প্রত্যেকে দেখে নেবেন। যারা যারা ইতিমধ্যে ওই ভিডিওটা দেখেছেন তারপরে এসে ভয়েসটা শুনবেন, তা না হলে ভয়েসের আগামাতা কোনো কিছুই আপনি বুঝতে পারবেন না। তো চলেন আমাদের মূল টপিকে ফিরে আসি। ওকে, এতদিন ধরে আমরা পাউচ সম্পর্কে যা কিছু জেনে আসছিলাম সবকিছু কিন্তু এই ভিক্টর নামে অফিসিয়াল অ্যাকাউন্টটা থেকে জেনে আসছিলাম এবং এই যে ভিক্টর যে ব্যক্তিটি আছে উনি কিন্তু সরাসরি টন ব্লকচেইনের সাথে সম্পৃক্ততা রয়েছে বা একজন ওদেরই কর্মকর্তা বলতে পারেন। আর উনি যে শুধুমাত্র পাউচ সম্পর্কেই আমাদেরকে আপডেট দিচ্ছে এমনটা না, এছাড়াও এর আগে অনেক প্রজেক্ট সম্পর্কে উনি আপডেট দিয়েছেন, টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট সম্পর্কে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ছিল এবং সেগুলো কিন্তু সত্যও হয়েছিল। সেই জন্য আমরা অন্ধভাবে ওনাকে বিশ্বাস করেছি এবং ওনার আপডেটগুলো ফলো করে গিয়েছি। উনি যেইভাবে এটাকে প্রচার প্রচারণা করেছে, এক কথায় ধরাই গিয়েছে এটা টেলিগ্রামের একটা প্রজেক্ট। উনি যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে দেখা যাচ্ছে এই প্রজেক্টগুলো প্রত্যেকটাই টেলিগ্রামের নিজস্ব এবং প্রতিটার পেছনে টেলিগ্রামের হাত রয়েছে বা নট কয়েনের হাত রয়েছে। পাউচকেও আমাদের সামনে নিয়ে আসছে এবং আমরা অন্ধভাবে বিশ্বাস করে এটাতে কাজ করে গিয়েছি। তো এতদিন পর্যন্ত আমরা এতটুকুই জানতাম যে এটা নট কয়েনের নিজস্ব প্রজেক্ট বা দ্বিতীয় not coin বা ডক্সের সাথে সম্পৃক্ততা। এখনো পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু অ্যাকচুয়াল প্রবলেমটা তখনই হয় যখন বিটগেট একটা পোস্ট করে বা একটা ভিডিও পাবলিশ করে, যেই ভিডিওর মধ্যে অনেক কিছু বলা হয় পাউচ সম্পর্কে এবং পাউচকে not coin এবং ডক্সের সাথে কম্পেয়ার করা হচ্ছিল, যেটা আমরাও করতেছিলাম। কিন্তু হঠাৎ করেই not coin এটা নিয়ে একটা পোস্ট করে, যেই পোস্টের মাধ্যমে সব কিছু গুলিয়ে ফেলে এবং যেই পোস্টের মাধ্যমে সরাসরি বলা হয়েছে, এই জায়গায় যদি আপনি পড়েন তাহলেই বুঝতে পারবেন, এখানে তারা সরাসরি এই কথাটা বলে যে Notcoin has zero connection with this project, মানে এই প্রজেক্টের সাথে কোনো কানেকশনই নেই নট কয়েনের এবং not coin এই প্রজেক্টকে কোনোভাবেই সাপোর্ট করতেছে না, তারা এই প্রজেক্ট সম্পর্কে কোনো কিছুই জানে না। এবং এই যে ভিডিওটা আছে বা বিটগেট যেই পোস্ট করেছে এটা সম্পূর্ণ ভুল তথ্য এবং সম্পূর্ণ মিথ্যাচার। এইরকমভাবে একটা যখন পোস্ট আসে তারপরেই শুরু হয় এটা নিয়ে গুঞ্জন। তারপরে বিটগেট তাদের পোস্ট ডিলিট করে দেয়, তার থেকে কনফার্ম হওয়া যায় যে এটা সত্য ছিল এবং এতদিন ধরে আমরা যা কিছু জেনে আসছিলাম সবকিছু ভুল ছিল। এবং পরবর্তীতে তারা আরও একটা পোস্ট করে, যেই পোস্টের মাধ্যমে তারা আবারও এই জিনিসটা বলে, don't believe everyone even exchangers lol, মানে আপনি কাউকে বিশ্বাস করবেন না, তার সাথে সাথে এক্সচেঞ্জারদেরকেও না। এক্সচেঞ্জার যেরকম এই প্রচারটা করেছে এইভাবে এক্সচেঞ্জারও জানতেছিল, তবে হঠাৎ করে যে এরকম একটা কনফার্মেশন আসবে কেউই কল্পনা করতে পারে না। তার মানে একটা জিনিস শিওর হয়ে যায়, এই যে ভিক্টর সাহেব আছে উনি সঠিক ইনফরমেশন দিতে পারে নাই, এই প্রজেক্টের সাথে ওনার সম্পৃক্ততা নেই বা উনি ওই বিষয়গুলো অতটা জানে না। সেই জন্যই আমি এই ভয়েসে বিস্তারিত বলেছি এই not pixel সম্পর্কে। আপনারা অনেকেই আমাকে কমপ্লেন করতেছিলেন, অনেকেই নট পিক্সেলের সিইও বলছেন, আবার টেলিগ্রামের সিইও বলছেন, এই ভিক্টর সাহেবকে সবকিছু ভেবে নিচ্ছেন অনেকেই, যেহেতু ভিক্টরই সামনে আছে এই মুহূর্তে। ওনাকে একদম অন্ধভাবে বিশ্বাস হয়ে বলতেছেন যে উনি এই জিনিসটা কনফার্ম করেছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এক লাখ পিক্স টোকেন আপনার থাকতে হবে, তা না হলে আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন না। তাহলে এখন বলেন যে এত বড় একটা ভুল ইনফরমেশন মার্কেটে কিভাবে আসে এই ভিক্টরের মাধ্যমে, যদি উনি সবকিছু জেনে থাকেন, উনি যদি সঠিক ইনফরমেশন প্রোভাইড করে থাকেন। সেই জন্যই আমি আপনাদেরকে বারবার বলছি ভয়েসটা ভালো করে শোনেন। একটা কোম্পানির সাথে আমি জড়িত আছি বলে যে কোম্পানির সবকিছু আমার জানতে হবে, আমি যে কোম্পানির সবকিছু জানবো এমনটা না। যাই হোক, বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, এটা নট কয়েনের কোনো প্রজেক্ট না, এটা কোনো ধরনের টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট না। এতদিন ধরে আমরা যেটা জেনে আসতেছিলাম এটা not coin নিজে কনফার্ম করে দিয়েছে। নট কয়েনের সাথে যেহেতু সম্পৃক্ততা নেই, তার মানে টেলিগ্রাম বলেন, ডক্স বলেন, যাবতীয় যাই বলেন, সবকিছুর সাথে সম্পৃক্ততা নেই। আর আপনারা দেখে আসছেন not coin, Telegram তাদের নিজস্ব যে প্রজেক্টগুলো সবসময় ইউনিক নিয়ে আসে, কোনো ধরনের কপি প্রজেক্ট নিয়ে আসে না। কিন্তু এই পাউচ প্রজেক্টটা হুবহু ডক্সের কপি ছিল। কিন্তু যাই হোক, ফাইনালি একটা কথাই দাঁড়ায় যে ভাই তাহলে এটা কোনো রিয়েল প্রজেক্ট কিনা আমরা যে কাজ করতেছি। হ্যাঁ, এটা রিয়েল প্রজেক্ট বা এটা পেমেন্ট করবে আপনাদেরকে, পেমেন্ট যে করবে না এমনটা না। তবে আমরা যেই এক্সপেকটেশন করতেছিলাম ওই এক্সপেকটেশন বা যে ইনফরমেশনগুলো আমাদের কাছে ছিল ওইগুলো কোনো রিয়েল ইনফরমেশন ছিল না, ওইগুলো সঠিক তথ্য না। এখন এটা পেমেন্ট করবে কি করবে না এটা শিওর জোর দিয়ে বলা যায় না। পেমেন্ট অবশ্যই করবে, আমার যতটুকু জানা, এত বড় কমিউনিটি যেহেতু আছে পেমেন্ট অবশ্যই করবে, কিন্তু কিরকম প্রফিট দিবে সেটা একদমই বলা যায় না। ভালো প্রফিট আশা করাটা এই মুহূর্তে এসে খুবই মুশকিল। যদি not coin বা টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট হতো তাহলে আমরা ভালো প্রফিট আশা করতে পারতাম, বাট এই মুহূর্তে এসে যেহেতু এই জিনিসটাও টিকতেছে না, তার মানে ভালো প্রফিট আশা করা যায় না। যতটুকু শোনা যাচ্ছে এটা ডিসেম্বরের লাস্টের দিকে, ডিসেম্বর তো অলরেডি চলে আসছে আর কয়েকটা দিন আছে, তারপরে ডিসেম্বরের লাস্টের দিকে এটার লিস্টিং সংক্রান্ত বিষয়ে আপডেট আসবে। যেহেতু অলরেডি বিটগেট এটাকে নিয়ে একটা পোস্ট করেছে, যদিও পোস্ট করার পর অনেক তোপের মুখে পড়েছে বিটগেট। তার মানে এতটুকু বোঝা যাচ্ছে যে এক্সচেঞ্জারের কার্যক্রমগুলো শুরু হচ্ছে ধীরে ধীরে। ডিসেম্বরের মাঝামাঝি অথবা লাস্ট পর্যায়ে এসে এটা থেকে আমরা প্রফিটটা বুক করতে পারবো। তবে ভালো কোনো প্রফিট হবে কিনা এটা শিওর দিয়ে এই মুহূর্তে বলা যাচ্ছে না, এটার কারণ অলরেডি আমি আপনাদেরকে বলেছি। আর আলটিমেটলি যদি এটা পেমেন্ট নাও করে, যতটুকু আমার ধারণা এবং আমি যতটুকু জেনে আসছি, অবশ্যই এটা মার্কেটে লিস্টেড করবে এবং পেমেন্ট আমাদেরকে অবশ্যই করবে। তবে প্রফিট সম্পর্কে বলা মুশকিল, তবে পেমেন্ট যে করবে এটা নিশ্চিত। আর যদি পেমেন্ট নাও করে আমাদের কিন্তু কোনো লস নেই। প্রজেক্ট এগুলো ভালো হোক বা খারাপ হোক, কীরকম প্রফিট দেখ, দশ ডলার দোক, পাঁচ ডলার দোক, এক ডলারও যদি দেয় তাহলেও আমার মনে হয় খারাপ হয় না। কারণ এগুলো এরকম কোনো প্রজেক্ট না যে ট্যাপ ট্যাপ করে অনেক সময় খরচ করতে হয়। জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করলে আপনার অ্যালোকেশনগুলো দিয়ে দেয়, আর বাকি কিছু মাঝে মধ্যে টাস্ক আসে যেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কন্টিনিউয়াসলি আমি আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, ওইখান থেকে এসে এসে জাস্ট কমপ্লিট করে নিলেই হয়ে যায়। এটার প্রতি তেমন একটা ফোকাসও আমাদেরকে দিতে হয় না। তো সেই ক্ষেত্রে এখান থেকে আমাদের ভালো প্রফিট হোক বা না হোক সেই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। এখান থেকে যদি ভালো কোনো প্রফিট নাও হয়, লাইক পাঁচ ডলার, এক ডলার, দু ডলার এরকমও যদি হয় তাহলেও কিন্তু আমার মনে হয় না খারাপ। যদিও এত কম হবে না, এত কম আসার এখানে এর থেকে মোটামুটি ভালো হবে, এর থেকে ভালো প্রফিট হবে। মানে যাদের বেশি বেশি পরিমাণে পাউচ টোকেন থাকবে বা পয়েন্ট থাকবে, এটাকে পরবর্তীতে কনভার্ট করে টোকেনে কনভার্ট করে দেন আমাদেরকে অ্যালোকেশনটা দেওয়া হবে, তারপরে মার্কেটে লিস্টেড হলে আমরা সেল করতে পারবো। তো এই ছিল টোটাল আপডেট এখনো পর্যন্ত। মানে পুরো বিষয়টা যদি আমি সামারি করি, এটা নট কয়েনের বা টেলিগ্রামের নিজস্ব কোনো প্রজেক্ট না এবং এটা পেমেন্ট অবশ্যই করবে। ভালো কোনো প্রফিট দিবে কি দিবে না এটা শিওরভাবে বলা যায় না। আর এটা থেকে যাই আমরা পাই এটা আমাদের লস হবে না, কারণ এটাতে আমরা তেমন একটা সময় দিইনি। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। Thanks for watching.